পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের আজকে জয়পুরি অরগেন্ডির উপরে স্ক্রিন প্রিন্ট করা জয়পুরি একটি মাল দেখাবো। খুবই সুন্দর মালটি, গর্জিয়াস। এই মালটির সামনের অংশ কামিজের। আমরা ইসলামপুর থেকে, ইসলামপুরের মোহাম্মদীয় মার্কেট দোকান নম্বর 14 থেকে পাইকারি করতেছি। পাইকারি মূল্য এই মালটি হলো 420 টাকা। 420 টাকা আপনার খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইনের অরগেন্ডি জয়পুরি পেয়ে যাচ্ছেন, স্ক্রিন প্রিন্ট করা। মালের সামনের সাইড এবং পিছনের সাইড একই রকম। দেখেন, খুবই সামনে থেকে কাছের থেকে দেখাচ্ছি এবং পিছনের অংশ দেখেন, পিছেরটাও সেম। এই মালটার 9টা কালার আছে, সবগুলো কালার আমি আপনাদের কমানো দেখতে পাবো। যারা অনলাইনে অর্ডার দিতে চান 9 পিসের নিতে হবে, 9টা কালারের। আর আপনারা যদি আমাদের দোকানে আসেন তাহলে আপনার ইচ্ছা মতো এই 9 পিসের সাথে আর অন্য অন্য মালও নিতে পারবেন। আমাদের বাটিক বুটি প্রিন্টে 3 piece, 1 piece, 2 piece, 3 piece, বাটিকের চাদর আছে এবং প্রিন্টের 3 পিসও আছে। আর এই মালটির আমি আপনাদের এখন ওড়নাটি দেখাচ্ছি। ওড়নাটি দেখেন আপনারা, এই মালটির ওড়না এক কালার, সেলোয়ারটি হলো প্যান্টের কাপড় এক কালার, কালার ম্যাচিং করে এই যে সেলোয়ার প্যান্টের কাপড়টি। তারপরে ওড়নাটি দেখেন, ওড়নাটিও সাদা স্কিন উপরে স্কিন প্রিন্ট দেওয়া এবং ওড়নাটি হলো 5 হাত ওড়না, অনেক বড় সুন্দর নামাজি ওড়না। দেখেন আপনারা, দেখেন খুবই বড় চমৎকার খুবই সুন্দর ওড়নাটি। এই যে মালে ওড়নাটির মাঝে শেড দেওয়া, দুই কালার সাদা এবং কালারিংয়ের উপরে, খুবই সুন্দর। এটা কালারগুলো আপনাদের দেখাচ্ছি আমি। একটা কালার দেখেন, এর একটা কালার, এর একটা কালার, এর একটা কালার। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। পাইকারি মূল্য রাখতেছি 420 টাকা। অর্গেন্ডির উপরে জয়পুরি, অরগেন্ডি মালের জয়পুরি প্রিন্ট, খুবই সুন্দর মালটি দেখেন, চমৎকার। আপনারা আমাদের দোকানে এসে সরাসরি নিতে পারেন, অনলাইনে অর্ডার দিতে পারেন। অনলাইনে অর্ডার দিলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে দিই। শুধুমাত্র কুরিয়ার চার্জটাই আপনার আমাদেরকে অগ্রিম করলে হবে। এবং যারা আমাদের আরও অন্য আমাদের দোকানে আপনার অন্য অন্য আরও মালও আছে, বাটিক বুটি প্রিন্টেড 3 piece, 1 piece, 2 piece কাজ করা মাল আছে। এগুলো আপনারা যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারেন, অর্ডার করতে পারেন। এবং আপনার ভিডিও থেকে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে যে কোনো আইটেম অর্ডার করলে আমরা আপনার কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। আজকে আমি আমাদের যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। এই বলে সকলকে অভিনন্দন জানাচ্ছি এবং ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।